নমস্কার, আপনারা দেখছেন SEARCHLIGHT NEWS, খবরের ভিতরে খবরের অনুসন্ধানে। এখন SEARCHLIGHT নিউজে আলোকিত রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির সামাজিক দায়বদ্ধতা। প্রতিটি মানুষেরই কিছু না কিছু সামাজিক দায়বদ্ধতা থাকে, আর সেই দায়বদ্ধতা থেকেই রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার সমাজসেবী ভোলা সাময়ী 1999 সাল থেকে একটানা কোনো না কোনো সামাজিক দায়বদ্ধতা পালন করে আসছেন। তা সে গরিব মানুষদের বস্ত্রদানই হোক কিংবা অন্নদানই হোক। 1 অক্টোবর তার উদ্যোগে রতন ব্যানার্জির মৃত্যুদিনে বিকলাঙ্গ 106 জন মানুষকে উপহার দেওয়া হলো হুইল চেয়ার। একই সাথে বহু মহিলাকে শাড়ি ও শিশুদের জামা প্যান্ট। শুধু তাই নয়, তাদের এবং সাধারণ মানুষের জন্য ছিল দুপুরে খিচুড়ির ব্যবস্থা। আগামী 5ই অক্টোবর শিয়ালদহ স্টেশন চত্বরে প্রায় 1000 মানুষের হাতে আবার পুজোর উপহারস্বরূপ শাড়ি ও জামা প্যান্ট উপহার দেওয়া হবে বলে জানালেন ভোলাবাবু। 1 অক্টোবর তার এই কর্মযজ্ঞে উপস্থিত ছিলেন রতন ব্যানার্জির বাল্যবন্ধু অশোক পাল, দেবকুমার পাইন ছাড়াও সঙ্গীত পরিচালক কল্যাণ সেন বরাট, প্রাক্তন পুলিশ আধিকারিক সুবিনয় দাশগুপ্ত প্রমুখ। এদিন রতনবাবুর প্রতিকৃতিতে মাল্যদান করার পর এই উপহার সামগ্রী সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হলো। এখন SEARCHLIGHT নিউজে শুনুন এ ব্যাপারে কি বললেন রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার সমাজসেবী ভোলা সাময়ী সহ উপস্থিত অতিথিরা।
চেয়ার দেওয়া হবে 100 জনকে। 100 জন লিস্ট হয়েছিল, তারপরে কিছু হুইল চেয়ারের লিস্ট আমাদের পরে এসেছিল, সেগুলোকে ধরে 106 জনের মতো আমাদের কাছে এসেছে। তো আমাদের এই হুইল চেয়ারের ব্যাপারে যখন আমরা এটাকে অ্যানাউন্স করি, অ্যানাউন্স করার পরে বহু জায়গা থেকে আমাদের কাছে অ্যাপ্লিকেশান এসেছে। তারপরে আমরা এটাকে 10 ভাগে ভাগ করে দিই, মানে এক একটা টিমে 10 জন করে লোক ছিল আমাদের। যে প্রকৃত যে লোকটা আমাদেরকে এই হুইল চেয়ারের জন্য অ্যাপ্লিকেশন করেছে, তার পারিবারিক পরিস্থিতি কী, সত্যিই কি তার পারিবারিক পরিস্থিতি কেনার মতো নেই, হ্যান্ডিক্যাপ অবভিয়াসলি, বাট এরকমও পারিবারিক পরিস্থিতি কিছু আমরা পেয়েছি যে হ্যান্ডিক্যাপ আছে সে, কিন্তু তার পরিবারের মধ্যে তারা 10 জনকে কিনে দিতে পারে, সেও লিস্টে নাম দিয়েছে। এই সব লিস্ট কাট ছাঁট করে আমাদের 106 জন দাঁড়িয়েছে। 100 জন আমাদের টার্গেট ছিল, 106 জন দাঁড়িয়েছে। সেই 106 জনকে আজকে আমাদের হুইল চেয়ার দেওয়া হবে। নেক্সট।
আর আপনাদের বস্ত্রদান কতজনকে দেওয়া হলো?
বস্ত্রদান এখানে বোধহয় কত 40-50 জনকে দেওয়া হয়েছে, কিন্তু এইটা মেন আমরা এখানে যে অ্যাকোমোডেশন জায়গা, এই জায়গা নিয়ে পার্কিংয়ে আমাদের যে রোজ খাওয়ানো হয়, যেখানে যেখানে আমাদের রোজ খাদ্য খাবার দেওয়া হয়, এদেরকে দেখাশোনা করা হয়, সেই পার্কিংয়ে চৌঠা অক্টোবর পর্যন্ত ডিআরএম আমাদেরকে ওখানে প্রোগ্রাম করতে না করেছে, তার কারণ ওখানে রেল মিনিস্টার আসছে, ওই জায়গাটা প্যান্ডেল হয়েছে। 4ঠা অক্টোবরের পরে অক্টোবরের 5 তারিখে আমরা আবার ওখানে যে সমস্ত ব্যক্তিদের বস্ত্র দেওয়ার আছে, মোটামুটি 1000, হাজারের মতো ওখানে কাপড় দেওয়া হবে।
কত বছর ধরে করছেন এই কাজ?
এটা ধরুন চলছে আমাদের 99 সাল থেকে।
আপনার পুরো নাম আর
না, 99 না, হ্যাঁ, 99 সাল থেকে। আমার নাম?
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ভোলা সামুই, পেশায় আমি ব্যবসায়ী। সমাজের উন্নয়নমূলক কাজের জন্য মানুষ আমাকে সমাজসেবী ভোলা সামুই বলে ডাকে।
এই সংগঠনের আপনি কে?
এই সংগঠনের আগে ছিল ভোলানাথ রুরাল ওয়েলফেয়ার সোসাইটি। এর রেজিস্ট্রেশন হয়েছিল সম্ভবত 99 সালে। সেই 99 সালে যে রেজিস্ট্রেশন হয়েছিল, সেই সময়ের দাদাই আমাদের এই সোশ্যাল মানে কাজ সম্বন্ধে বুঝিয়েছিলেন। কিন্তু ওনার কিছু ব্যাপার ছিলেন যে আমার নামে কিছু হবে না, যেই দিন আমি না থাকবো, আমার নামে যখন কাজ হবে তখন আমার নামটা অমর হিসেবে থাকবে। উন্নয়ন আর মূল্যায়ন জীবিত অবস্থায় না, মরে যাওয়ার পরে হয়। 2020 1 অক্টোবর ওনার স্বর্গলাভের পরে আমরা আজকে যারা রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির মধ্যে যে মানুষরা রয়েছে, সদস্যরা, সমস্ত লোক মিলে আমরা একটা চিন্তা ভাবনা করে দেখলাম সময় এসেছে ভোলানাথ রুরাল ওয়েলফেয়ার সোসাইটিটা রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির নামে কনভার্ট করার জন্য। ফলে ওই ভোলানাথ রুরাল ওয়েলফেয়ার সোসাইটিটাকে রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটিতে কনভার্ট করেছে।
এছাড়া প্রাত্যহিক অ্যাক্টিভিটি আপনাদের কি?
দেখুন, অ্যাক্টিভিটিস পরিস্থিতির ওপরে আমরা কাজ করি। আমাদের এরকম কোনো ব্যাপার না যে আমরা একটা জিনিস নিয়ে থাকি। আজকে বন্যা হয়েছে, ওখানে ত্রাণ নিয়ে চলে গেলাম। আজকে ওখানে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, ওখানে ত্রাণ নিয়ে চলে গেলাম। সাইক্লোন হয়েছে, ওখানে চলে গেলাম। রেল অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে চলে গেলাম। এখানকার সামাজিক কোনো পরিস্থিতি খারাপ হয়েছে, ওখানে। এরকম কোনো আমাদের ফিক্সড অ্যাক্টিভিটি নেই। হ্যাঁ, আমরা ধরুন পার্কিংয়ে এখন ভবঘুরে, কানা, খোঁড়া, ল্যাংড়া, হ্যান্ডিক্যাপ, আরও মা বাবাদেরকে যারা বাড়ি থেকে বার করে দিয়েছে, এরকম বেশ কিছু বয়স্ক ভদ্রলোক, ভদ্রমহিলা, এনাদের অন্ন, বস্ত্র সবই দেওয়া হয়। তো এরকম কোনো আমাদের পার্টিকুলার কোনো কাজের ওপরে, মানে জিনিসের ওপরে মিন করে আমরা কাজ করি না। আমরা ফলো আপ করি সামাজিক পরিস্থিতিতে এই মুহূর্তে কোন জিনিসটা প্রয়োজন, সেইটার উপরেই আমরা ফোকাস করি। তবে নিত্য প্রয়োজনে খাদ্য, খাবার এগুলো আমরা দিয়ে থাকি। অসুস্থ মানুষদের হাসপাতালে ভর্তি যতটা পারে আমরা চেষ্টা করি সংস্থার তরফ থেকে। আমাদের সংস্থায় অনেক মানুষজন রয়েছে এবং সবথেকে বড় তাৎপর্যপূর্ণ যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে আবার আমি আপনাদেরকে বলছি, রতন ব্যানার্জি বেঁচে থাকাকালীন যাদেরকে এই মন্ত্রণা দিয়েছিলেন যে সমাজ আর মানুষের জন্য করতে হবে, তার পাশে থেকে হয়তো এক দুজন এই মন্ত্রটা পেয়েছে, বাকি কেউ পায়নি। বাকি যারা ওর কাছ থেকে আজকে ছিল, কাছের পেয়েছে, সব কিছু পেয়েছে, সব কিছু নিয়েছে, সব কিছু দিয়েছে, তারা কিন্তু কেউ নেই। আজকে এই কর্মকাণ্ডের মধ্যে যারা জড়িত তারা দূর থেকে রতন ব্যানার্জিকে ভালোবাসত, তারা কিন্তু রতন ব্যানার্জির পাশে যায়নি। রতন ব্যানার্জির পাশে থাকা মানুষ যারা এর মধ্যে রয়েছে তারা দু একজন রয়েছে।
প্রথমেই তো আমি যারা এই জিনিসটার আয়োজন করেছে তাদের ধন্যবাদ জানিয়ে ছোট করেই বলতে চাই, রতনদা আমার যদিও বাল্যকালের বন্ধু বা পরিচিত লোক ছিলেন না, আমি এক দশক ওনাকে পেয়েছি এবং তার মধ্যে মানবিকতা দেখে আমি সত্যিই অভিভূত হয়েছিলাম এবং তার এই মানবিকতা আমার মনেও চেতনা অনেক এনে দিয়েছে। এই যে গরিবের জন্য ওনার প্রয়াস সারা জীবনে এবং গরিবের জন্যে এত তার সময় ব্যয় এবং অর্থ ব্যয় করে উনি গরিবদের সেবা করতেন, আজকে উনি নেই, সেটা আমাদের বড় একটা মানে শূন্যতা। আর উনি বেঁচে থাকতে আমরাও যে কোনো ধরনের সাহায্যের জন্যে ওনার কাছে আবদার করেছি, উনি নির্দ্বিধায় সেই আবদার আমাদের পূরণ করেছেন। যত মানে আমাদের ছোটোখাটো পারিপার্শ্বিক যদি কোনো কাজও থাকে, সে ধনী হোক দরিদ্র হোক, উনি কখনো বিচার করতেন না। উনি জাতি ধর্ম নির্বিশেষে সবার সেবা করে গেছেন এবং আমি লাস্টে এটাই প্রার্থনা করি, উনি যেখানেই থাক ওনার আত্মা যেন শান্তিতে থাকে, উনি যেন শান্তিতে থাকতে।
সাংবাদিক বন্ধু, তোমাদের সঙ্গে তো মাঝে মাঝেই দেখা হয় আমাদের বিভিন্ন অনুষ্ঠানে। যে কাজটা রতন করে গেছে এবং আমাদের কাঁধে চাপিয়ে দিয়ে গেছে, আমি বলবো চাপিয়ে দিয়ে কথাটা খুব স্বতঃস্ফূর্তভাবে আমার মুখ দিয়ে বেরিয়ে এলো, কারণ যেটা ভোলা বললো না, খুব দামি কথা বলেছে যে ও কিন্তু আমাদের ইন্সপায়ার করেছে এই ভালো কাজগুলো করার জন্য। তা সেই কাজগুলো চলুক এটাই চাইব এবং আমাদের এই সমাজ থেকে অবিচার দূর হোক, আমরা সুস্থভাবে যেন বাঁচতে পারি এবং আমরা যে কোনো অবিচারের বিচার চাই, সঠিক বিচার চাই। এটা বলতে আমার কোনো জায়গায় কোনো কুণ্ঠা নেই। আমরা যেরমভাবে দুর্গাপুজো করছি আমরা সব করব এবং যারা আপনারা চ্যানেলে দেখছেন সকলের কাছে অনুরোধ করব যে আপনারাও এইভাবে নিজের জন্যে, নিজের বাচ্চার জন্যে যদি দুটো চারটে জামা কাপড় কেনেন, একটা অন্তত একজন গরিব বাচ্চার জন্য কিনুন, তাকে দিন। এটা দেখবেন ভেতরে একটা অন্য শান্তি, একটা অন্য প্রশান্তি আছে।
ওর সবচেয়ে যেটা বড় গুণ ছিল, ওর কোনো কাজ না বলে কোনো কথাটা ওর জীবনে লেখা ছিল না। আমি ওকে বলতাম, হ্যাঁ তুই এই যে বললি, উনি যে এসে বললেন, তুই যে শুনলি কথাটা, এই কাজটা হবে, বলে দাঁড়া না দেখছি আমি। কাউকে হয়তো বলে দিল না, আমি কিন্তু জানি কিন্তু ও কিন্তু হ্যাঁ হবে, ওটা ঠিক হ্যাঁ হবে, এবং ও সত্যি করে করে দিত। ওর মনটা যে কি বিরাট ছিল, ওর ভেতরে যদি ঢোকা যেত হাটের মধ্যে, তাহলে বোধহয় সেটা দেখা যেত। তো।